আকাশ জুড়ে আগুনের কুণ্ডলী, এ যেন যুদ্ধক্ষেত্রকেও হার মানায়। কে জানতো শেষ প্রশিক্ষণ আর এই বুঝি ঘন্টা বাজলো ছুটির, এভাবেই সব শেষ হয়ে যাবে। পুরো বাংলাদেশ স্তব্ধ, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় যেন প্রত্যেকটা মানুষকে স্তব্ধ করে ফেলেছে। সারা দেশের মানুষের যদি এমন অবস্থা হয়, তাহলে শিশুদের কি অবস্থা হচ্ছে আর শিশুদের মা বাবাদের কি অবস্থা। কিছু কথাও আমি ভুল বলেছি, যেমন প্রতিটা মানুষকে স্তব্ধ করেছে, সেটাও ভুল। যদি সেটা হতো তাহলে মানুষ পানির দাম বাড়িয়ে দিত না, গাড়ি ভাড়ার দাম বাড়িয়ে দিত না। মানুষও মানুষ না, মানুষের বিপদের টাইমেও মানুষের সুযোগ নিতে হবে। কি বাংলাদেশে আমরা বসবাস করি, কি মানুষ আমরা। দুর্ঘটনা কোথায়, কখন, কিভাবে ঘটবে আমরা আসলে কেউই জানি না। এইটার দায়ভার কে নিবে সেটাও জানি না। এটা কি আসলে চক্রান্ত, নাকি কোনো ভুল, নাকি শুধুই দুর্ঘটনা, নাকি ইচ্ছাকৃতভাবে কোনো প্ল্যান করা, আসলে সেটা জানার মতো হয়তো আমাদের কোনো দিন সুযোগই হবে না। সব কিছু হয়তো ধামাচাপা পড়ে যাবে। এক একটা মায়ের বুক খালি হয়েছে, কতটা যে কষ্টের এটা হয়তো কেউই কখনো কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবে না। সন্তানহারা মায়েরা বুঝে যে সেটা কোনো কিছুর বিনিময়েই পূরণ হয় না, সেটা যা কিছুই হয়ে যাক। হয়তো মানুষ বাঁচে, মানুষ হয়তো বাঁচার জন্য লড়াই করে, নয়তো মানুষ দেখায়, কিন্তু বুকের ভিতরে একটা কি যে হাহাকার সেটা কখনোই দেখা যায় না। এটা যার ভিতরে কষ্ট থাকে শুধুমাত্র সেই বুঝবে। আর আমরা হয়তো একদিন কথা বলবো, দ্বিতীয় দিন ঠিকই ভুলে যাব। আল্লাহ যার মৃত্যু যেভাবে রেখেছে ঠিক সেভাবেই হবে। যদি আল্লাহ বাঁচানোর হতো ঠিক কোনোভাবে উসিলা দিয়েও হয়তো বেঁচে যেত। আমরা আসলে দুই দিনের জন্য এই দুনিয়ায় এসেছি, তারপর আমাদের ভিতরে কোনো কিছুরই অভাব নেই। হিংসা, অহংকার, ক্ষোভ সব কিছু দিয়ে আমরা ভর্তি, পরিপূর্ণ। কোনো মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই যে এটা বলবো যে সন্তান হারার যে কি দুঃখ সেটা আমি বুঝি, সেটা আসলে কোনো সান্ত্বনা দেওয়ার মতো না। সান্ত্বনা দিলেই যে সান্ত্বনা পাবে সেটা না, আমার কাছে মনে হয়। কেউ যদি বলে যে থাক, আল্লাহ তোমার ভালোর জন্য এটা করেছে, নয় মনকে একটা সান্ত্বনা দিতেও যদি বলা হয়, আমার মনে হয় সেটা একটা বিরক্তকর লাগবে, কারণ আপনার সাথে হয়নি, যার সাথে হয়েছে শুধু সেই বুঝবে যে এটার কোনো ক্ষতিপূরণ সরকার কি কোনো মা বাবাকে দিতে পারবে কি না আমি জানি না। চোখের সামনে সন্তানের এরকম দৃশ্য যেই বাবা মারা দেখেছে তাদের ভিতরে সব কিছু দাউ দাউ করে জ্বলেছে। আমরা তো জাস্ট কিছু ফুটেজ দেখেছি, সেটাতে মনে হচ্ছে যে আমাদের প্রাণগুলো এভাবে ধাউ ধাউ করে চলে, চোখ দিয়ে পানি পড়েছে। কিভাবে সহ্য করছে শিশুরা, কিভাবে কত কষ্ট করছে জানি না। আল্লাহ কতটুকু কষ্ট আসলে এদের জন্য রেখেছে।
তারপরেও দোয়া করা ছাড়া আসলে আমাদের কিছুই করার নেই। ঘটনাটি ঘটার একদিন দুই দিন আগে থেকেও আমি স্কুলে যাই না আমার সন্তানকে নিয়ে, কিন্তু এরপর থেকেও এখন আমি স্কুলে যেতে পারছি না। কেন জানি আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি বেরও হতে পারছি না বাহিরে। আমার নিজের ভিতরেই কেন জানি একটা ভয় কাজ করছে, জানি না এই ভয়টা কাটতে আমার কতদিন লাগবে।